সো গাইজ, আপনারা দেখছেন আমাদের কাছে এখনও পর্যাপ্ত পরিমাণ সিলিং ফ্যান আছে ছাপ্পান্ন ইঞ্চি। এখানে অনেক কালার পাবেন, অফ হোয়াইট কালার আছে, আছে হোয়াইট কালার, ইন্ডিগো আছে, পিঙ্ক কালার আছে। আপনার যেটা পছন্দ, যার যেটা পছন্দ আপনি শুধু অর্ডার করবেন, আপনার বাসায় ইনশাল্লাহ পৌঁছে দেব। এখানে আছে হচ্ছে আপনার টিউলিপ মডেলের ফ্যান আছে, কয়েকটা টিউলিপ মডেলের ফ্যান আছে আপনার। এক্ষেত্রেও আপনার কালার আছে, কালার দেওয়া যাবে, সমস্যা নাই। এটা হচ্ছে টিউলিপ ফ্যানের হচ্ছে পাখা। এটা আপনার এই ফ্যানটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি, নয়শো মিলি। এখানে আছে আপনার ডাবল গ্লাসের ডাবল বার্নার আছে, গ্লাস টপ, গ্লাস স্টোভ আছে আপনার সিলিং ছত্রিশ ছাপ্পান্ন ইঞ্চির পাখা। এখানে অনেক কালার আছে, কালার দেওয়া যাবে। গাইজ, একটা কথা না বললেই নয়, যেটা একদমই বলতে ভুলে গেছিলাম। আপনি সিলিং ফ্যান যেটা ছাপ্পান্ন ইঞ্চি, এটা পাচ্ছেন আপনি দশ বছর বডি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। যা আপনার মনে করেন যে যদি নষ্ট হয়ে যায় কোনো সমস্যা নাই, এটা আপনি দশ বছরের মধ্যে যতবার নষ্ট হবে আপনি এটা চেঞ্জ করতে পারবেন। আর যেটা আছে হচ্ছে টিউলিপ মডেলের, এটা পাবেন আপনি পাঁচ বছর বডি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। দেখেন এখানে দেওয়া আছে, লেখা আছে এখানে পাঁচ বছর।
যদি কোনো সমস্যা হয় শুধু বলবেন, আমরা রিপ্লেস করে দিব।